শান্তির প্রতি হাত পাখা। যারা নৌকায় নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজের রাখতে ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। মুসলমানদের প্রতীক হাত পাখা, হিন্দুদের প্রতীক হাত পাখা। কারেন্ট ফেল করবে কিন্তু হাত পাখা ফেল করবে না। সবাইকে শান্তি দেয়, ভেদাভেদ ব্যতি রেখে সবাইকে শান্তি দেয় এই হাত পাখা। সবাই কাছে থাকে হাত পাখা, সবাই বিছানায় থাকে হাত পাখা, সবার সঙ্গে থাকে হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি পিআর সিস্টেমে নির্বাচন যদি হয়, মার্কায় নির্বাচন হবে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। বিএনপি ঘোষণা দিয়েছে আমরা জাতীয় সরকার চাই, আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে ভালো সিস্টেম হলো পিআর সিস্টেমে নির্বাচন। পিআর সিস্টেমে নির্বাচন হলেই তো জাতীয় সরকার হবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে সমস্ত আদর্শের মানুষ সংসদে থাকবে, যারা এক পার্সেন্ট ভোট পাবে তাদের এখন প্রতিনিধি সংসদে থাকবে। সমস্যা কি? সমস্যা কি? তাহলে বাম ডান রাম সমস্ত আদর্শের মানুষ কোথায় থাকবে? সংসদে থাকবে। রাস্তা চিল্লে চিল্লে দরকার নেই, আমরা সংসদে চিল্লা চিল্লে করেন, আপনার আপনার দাবি উত্থাপন করে সমস্যা কি? পিআর সিস্টেমে নির্বাচন ব্যতীত বাংলাদেশে নির্বাচন হয়, তা সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন কলুষিত হবে, সেখানে আবার পেশি শক্তি ব্যবহার করা হবে, সেখানে আবার কালো টাকার সরাসরি হবে, সেখানে আবারও গুন্ডা বদমাশ ডাকাত এবং দুর্নীতিবাজরা আবার নির্বাচিত হবে। কিন্তু পিআর সিস্টেম নির্বাচন হলে মানুষ মার্কায় ভোট দিবে, কোনো ব্যক্তিকে ভোট দিবে না। কাকে ভোট দিবে? যেই মার্কায় যেই সংখ্যায় ভোট পাবে সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদের মধ্যে থাকবে। আল্লাহ যদি কবুল করেন হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের নব্বই জন সংসদ সদস্য কোথায় থাকবে? যদি চল্লিশ পার্সেন্ট পায়, এত পার্সেন্ট তাদের প্রতিনিধি সংসদে থাকবে। আশা করি ইনশাআল্লাহ যদি পিআর নির্বাচন হয় তাহলে মানুষ ভোট প্রয়োগ করতে পারবে এবং কোনো ভোট মিস হবে না। যেখানে জাতীয় সরকার নির্বাচিত হবে, কালো শক্তি, কালো টাকা এবং অপশক্তির ব্যবহার করা হবে না এবং কোনো ফেসিস আর জন্মগ্রহণ করবে না। এককভাবে নির্বাচন হলে ফেসিস জন্ম হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি জাতীয় সরকার হয় সেখানে ফেসিস আর জন্ম হওয়ার কোনো সুযোগ থাকবে না। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করার জন্য, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সবাই চেষ্টা করতে রাজি আছে ইনশাআল্লাহ। দাওয়াত দিবেন না কেউ, দাওয়াত দেওয়ার দরকার নেই। আজকের থেকে আজকে থেকে নিয়াত করেন, আজকে থেকে নিয়াত করেন, আমি কমপক্ষে পাঁচশো লোকের কাছে দাওয়াত দিয়ে যাব, কমপক্ষে একশো জনের কাছে দাওয়াত দিয়ে যাব, কমপক্ষে আমি পঞ্চাশ জন লোক ইনশাআল্লাহ দাওয়াতের মাধ্যমে ইসলাম হুকুমাতের জন্য আমি সদস্য করবই করবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? নারায় তাকবীর, নারায় তাকবীর।